Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমরাও খুব ভালো আছি। Welcome to our channel Bhagyadip lifestyle. Welcome তোমাদের একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সোমবার, লাস্ট শনিবার। মা আর বোন এসছে। বেশ কিছুদিন একা একা ছিলাম, বেবি নিয়ে সংসার নিয়ে একদম একা একা। আর আগের ব্লগে তোমাদেরকে বলেও হবো যে একা আছি, একা করছি সব কিছু, কাজ টাজ, বেবিকেও সামলাচ্ছি। তারপরে মা আর বোন এসছে। মা চলে যাবে I think পরশু দিন, আর বোন এখন আমার সাথে থাকবে। এর আগেও ছিল এক মাস মতো, এখন আবার এক মাস দেড় মাস মতো থাকবে। আর তারপর দেখছি কি করা যায়। তো হচ্ছে
মামা কি করছো মামা?
ওকে কি হলো, আগে স্নান টান করিয়ে ঘুমিয়ে উঠলো। আমি ওখানে রান্না করছি, মা পুজোর সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মা পুজো দিচ্ছে। সে সকাল থেকে মা সব কাজ করছে একদম। বোন স্নান করে আসলো, দেখ না হাসছে। আর ওকে স্নানু টানু করিয়ে ঘুম দিয়েছিলাম, এখন উঠে গেছে। আমি রান্না বন্ধ করে ওর কাছে আসছি, আবার যাচ্ছি। মা হচ্ছে ওখানে পুজো করছে, চলো দেখাই। এখানে হচ্ছে আমার রান্না হয়ে গেছে বোধহয় লাউ বড়িটা। হ্যাঁ, এই যে এখানে করেছি লাউ বড়ি। এখানে হচ্ছে ডুমুর সেদ্ধ বসেছি, ডুমুরের ভাজা করবো, ওই যে কাটলাম। আর মা শুক্তো বানাবে বড়ি টড়ি দিয়ে, যে সব আছে মাই কাটবে, এটা সবজি কাটলাম না। আর লাউ বড়ি করলাম, তোমার কথা বাকি সব খাবার দাবার ওখানে দেখাচ্ছি কি কি হয়েছে সকাল থেকে। আর বাকি তোমাদের চলো একটা জিনিস দেখাই, এই যে আলু। জীবনে কোনোদিন আমি আলু ফ্রিজে রাখতে হবে সেটা ভাবতে পারিনি, কি এবার জাস্ট নেক্সট লেভেলের গরম পড়েছে বলে আলু পচে যাচ্ছে বাইরে, এই যে ওই জন্য আমি আলুকেও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে এই যে এক বস্তা ডুমন নিয়ে এসছে ওরা আমার জন্য। আর কি দেখাবো, এই যে বাড়িতে দই পেতেছি, এটা হয়ে গেল। আর একটা সিটি পড়লে বন্ধ করে দেবো, এটা নামিয়ে নিই। এত গরম পড়েছে না যে আলুটা পর্যন্ত ফ্রিজে রাখতে হচ্ছে, মানে আলু নষ্ট হয়ে গেছে। আমি কোনোদিনও আলু নষ্ট হতে দেখিনি, কিন্তু এবার আমি রীতিমতো বুঝলাম, আমি বেশ কয়েকদিন অনেকটি আলু পচলো যে কেন পচছে, তবে দেখলাম গরমের চেটে পচে যাচ্ছে। মানে ও কালকেই আলু এনেছে, আজকে দেখলাম দুটো আলু নষ্ট হয়ে গেছে, তার মানে গরমেই পচছে। 42 ডিগ্রি তাপমাত্রা, খেলা কথা। তো আমি ফ্রিজের জন্য আলু করে দিয়েছি, আর পাচ্ছি আলুগুলো আর কি। চলো কি কি করেছি সকাল থেকে তোমাদের দেখাই। রান্না বান্না কি লাউ বড়ি বসিয়েছি, ও ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বরের ও ভিজিটে বেরোবে। এই যে উচ্ছে ভাজা, এখানে করেছি আলু পোস্ত, এখানে করেছি ডাল, বিউলির ডাল, আর সিমুইয়ের পায়েস করেছি। এখানে রুটি আছে কালকের। আর এখানে সব মিষ্টি সেই পরশু দিনের মনে হয়, হ্যাঁ পরশু দিনের। এখানে আমি দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, আমার এখানে আক্কেল দাঁত উঠছে, অসম্ভব ব্যথা। তো আগে তো জানতাম না কেন ব্যথা করছে, তো ওই জন্য ডাক্তারের কাছে গেছিলাম, তো মিষ্টি নিয়ে এসেছিলাম। তা আছে, এই মিষ্টিগুলো রয়েই গেছে। গরমে না কেউ সেরকম অত খেতে চাইছে না বেশি বেশি। তো ডাক্তার বললো দাঁতে আক্কেল দাঁত উঠছে ওই জন্য ব্যথা। ডাক্তার তো অনেক কথাই বললো তুলে ফেলতে হবে এটা ওটা, ওই দাঁত আবার কেউ তুলে নাকি, তো থাক।
তুলবো না, ব্যথা সহ্য করছি, ওষুধ তো খাবো না এখন, যেহেতু বেবি খাই। তো আমি হচ্ছে একটা মাউথ ফ্রেশনার দিয়েছে, ওইটা দিয়ে বারবার করছি, তো ব্যথাটা হালকা হয়েছে একটু, মানে খেতেই পারছিলাম না, এদিক দিয়ে খেতে খেতে রীতিমতো এই দিকটা ব্যথা হয়ে গেছিলো। তো মাউথ ফ্রেশনারটা দিয়ে এই করার পরে এদিকটা দিয়ে হালকা চাপ দিতে পারছি, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। সারাটা দিন কী কী করছি, মা বোন সবার সাথে, মা তো পুজো টুজো করছে, দেখাবো। আর আবার পূজান খাবো। তো আমি এখন রুটি দিয়ে খাবো লাউ ঘন্ট, হয়ে যাবে। তো যাচ্ছি হচ্ছে ছাদে, মা সকালবেলা উঠে অনেক কাপড় কেচে দিয়েছে, সেগুলো আনতে যাচ্ছি। আর এরকমভাবে যাওয়ার কারণ হচ্ছে সব ঢেকে ঢুকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে সহ্য করা যাবে না। এখানটাতে রোদ লাগানোই যাবে না, ডিপিতে বারবার করে বারণ করেছে মাথাতে রোদ লাগাতে। কত চাদর কত কিছু মা কেচেছে সকালে, তোমাদের দেখাচ্ছি, চলো। বাবা, এই যে এগুলোও কেচেছে, এগুলো তো শুকাবে না, এগুলোকে উল্টে দেবো। এই যে কতগুলো চাদরই কেচেছে, উঠিনি তাড়াতাড়ি, রং চটে যাবে। আমার বেডশিটের এত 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 শখ না, কি বলবো তোমাদের। দুদিন আর এখন, আগে তো চেঞ্জ করতাম আমি 2-3 দিন অন্তর অন্তর, এখন একদম একদিন দুদিন অন্তর অন্তর চেঞ্জ করি বেডশিট, কারণ বেবি আছে আর কাচতে পারি না। আমি সব কাজ পারি মোটামুটি, বাট কাচতে পারি না আমি কাপড় কাচতে, তো সব জমিয়ে রেখে দিই, ধুয়ে ধুয়ে রেখে দিই বলতে পারো। আর মা যখন আসে তো একদম বোঝাই করে সব কিছু কেচে ধুয়ে দিয়ে যায় পরিষ্কার করে। এখানে মনে হয় 6টা না 7টা বেডশিট কেচেছে, ক্যাথা ট্যাথা সব কেচে দিয়েছে সকালবেলা উঠে আজকে। এই যে বোতল হয়ে গেছে ফোটানো, মা ওখানে রান্না করছে। হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট, মায়ের শেষ চলছে ওখানে বড়ির ঝোল শুক্তো মতো, এগুলো শুকিয়ে গেছে পুচানের, নিয়ে যাই। এখন আর কাপড় শুকোতে একদম লেট নাই, দিতে না দিতে শুকিয়ে যাচ্ছে। ছেলে এতগুলো জামাতে পুরো কালকে বিকেল থেকে বমি করেছে, খালি খালি ওর বমি আর বমি। এই কাপড় সব, আর এগুলো সব বমি করে করে সব জামা বা কাপড়কে একদম। তো এবার করবো হচ্ছে আমি একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাজ, সেটা হলো হচ্ছে তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগগুলোতে যে আমার চুলের প্রতি ভীষণ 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 মায়া হচ্ছে, কারণ আমার চুল কোনোদিন এতটা বাড়ে না, এবার যতটা বেড়ে গেছে আর কি। কারণ প্রেগনেন্ট অবস্থাতে তো চুল টুল কাটতে হয় না, এই চুলটাই খুলছি এতক্ষণ ধরে, তো অনেক কোমরের নিচে নেমে গেছে। বাট কিছুদিন তোমরা তো দেখেইছো ব্লগগুলোতে যে আমি একা ছিলাম, তো বেবি নিয়ে সংসার বেবি সব কিছু একলা সামলাতে সামলাতে না আমি প্রায় আজকে এক সপ্তাহ হয়ে গেল আমি চুল আঁচড়াইনি, মানে শ্যাম্পু করেছি, তেল দিয়েছি, বাট চুল আঁচড়াইনি। চুলের কন্ডিশনটা ঠিক এরকম, মানে জটা পাকিয়ে গেছে একদম রীতিমতো। মা কালকে তেল দিয়ে প্রচুর চেষ্টা করেছে, বাট কোনো হালে না জট ছুটছে না কিছু। তো মায়া দয়া সব কিছু ত্যাগ করে আমি এখন চুলটাকে কেটে ফেলবো, একদম এতটুকু এতটুকু করে দেবো, কারণ লাভ নাই, পুরো ঘাস ঘাস। এই যে তোমরা আওয়াজ পাবে, পুরো ঘাস ঘাস হয়ে গেছে, আর কোনো হারে আঁচড়ানো যাবে না। পুরো একটার সাথে আমার চুল একবেলা আঁচড়ালে আর একবেলা পুরো মানে জট পাকিয়ে যায়। আর সেই চুল আজকে 7 দিন তো হবেই, 6-7 দিন আমি আঁচড়াইনি, মানে প্রচুর কন্ডিশন খারাপ, আঁচড়ানোর টাইম পাই না। আমার চুল আঁচড়াতে নাই নাই করেও না অনেকক্ষণ লাগে, আধ ঘন্টার বেশি লাগে, যেহেতু বড় বড় চুল আর জট পাকিয়ে যায়, তো হচ্ছিল না একা একা আর কি। তো থাক, মায়া দয়া ত্যাগ করে কেটেই ফেলি, চুল আবার বাড়বে, কিন্তু এই টাইমটা তো আর আসবে না। আর সত্যি কথা বলতে এখন অনেক তেল দিতেও টাইম লাগছে, শ্যাম্পু করতেও টাইম লাগছে, আর বেবি অনেক ছোট, ওকে টাইম দিতে হয়। আমি আমার বেশিরভাগ টাইমটা ওকেই দিতে চাই, এই ফালতু কাজে লাগাতে চাই না। তো এটাকে চলো কেটে ফেলি।